আবারও সাফল্য পেল কৈলাশহর থানার পুলিশ। গোপন খবরের ভিত্তিতে কৈলাশহর থানার পুলিশ কৈলাশহর আইটিআই সংলগ্ন এলাকায় তীর জুয়ার আসরে অভিযান চালিয়ে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল কৈলাশহর থানার পুলিশ। কৈলাশহর থানা সূত্রে জানা যায় যে আজ সন্ধ্যে পাঁচটা নাগাদ কৈলাশহর থানার পুলিশের কাছে গোপন সূত্রে খবর আসে যে কৈলাশহর আইটিআই সংলগ্ন এলাকায় তীর জুয়ার আসর চলছে। তারপর পুলিশ কাল বিলম্ব না করে ঘটনাস্থলে ছুটে যায় এবং সেখানে গিয়ে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে কৈলাশহর থানায় নিয়ে আসে, যার নাম সুব্রত রায়, বাড়ি কৈলাশহর কালীপুর তেরো নং ওয়ার্ড এলাকায়। সুব্রত রায়ের কাছ থেকে নগদ দু হাজার কুড়ি টাকা বাজেয়াপ্ত করে তার পাশাপাশি পুলিশ সুব্রত রায়ের একটি মোবাইল সহ তীর খেলার বিভিন্ন সামগ্রী বাজেয়াপ্ত করে পুলিশ। এ ব্যাপারে জোর তদন্ত শুরু করেছে কৈলাশহর থানার পুলিশ। উক্ত বিষয় নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঘটনার বিস্তারিত জানান কৈলাশহর থানার এএসআই উজ্জ্বল চৌধুরী। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরটিভি ত্রিপুরা।
আজকে একটা সিক্রেট ইনফরমেশন আছে বিকাল পাঁচটার দিকে যে আইটিআই এর সামনে মানে তীর জুয়ার একটা খেলা চলতেছে। সেই আমরা অফিসাররা গেছে, যাওয়ার পর রেড করছে, রেড করার পর একজনকে পাইছে রাস্তাতে, এমনি পাইছে আইটিআই এর সামনে। তো হেরে পাইছে পরে হাতের থেকে এই তীরের যে রিসিপ্ট দুইটা বই পাওয়া গেছে, কিছু টাকা পাওয়া গেছে, আর একটা মোবাইল ফোন পাওয়া গেছে, এটা সিজ করছে।
হুম।
আর একজনকে অ্যারেস্ট করছে।
ওনার নামটা কি?
ওনার নাম হইল সুব্রত রায়, বা বয়স ছাপ্পান্ন, son of late Manoranjan Roy, Kalipur ward number তেরো,
আনুমানিক ওনার কাছ থেকে নগদ অর্থ কত টাকা পেয়েছেন?
দুই হাজার বিশ টাকা।
দু হাজার বিশ টাকা। ঠিক আছে।